সো গাইস, শাকিব খানের তুফান সিনেমার একটা গান DUSHTU KOKIL, তো ইতিমধ্যেই এই গানটাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি স্টার্ট হয়ে গিয়েছে যে ভাই এই গানটা নাকি বলিউডের এক ফিল্মের গানের কপি, মানে ড্রিম গার্ল 2 এর। তো মেরে দিল কা টেলিফোন হ্যাঁ বাজেগা আড়িং আড়াং আড়াং আড়িং, তো এই গানটার নাকি কপি হচ্ছে DUSHTU KOKIL। তো এটা কতটা ঠিক? দেখো, ফার্স্ট অফ অল যখন আমরা এই গানের টিউনটা শুনছি, হ্যাঁ আমাদের কতটা সেম তো লাগছে, ভাইব তো ম্যাচ করে যাচ্ছে সেই গানটার মতো। বাট গাইস এটুকু আমি বলে দিতে পারি ভাই, DUSHTU KOKIL গানটা কিন্তু ভাই নেক্সট লেভেল হতে চলেছে। এই গানটার ভাইব আলাদা লেভেলের হতে চলেছে, আমরা আলাদা লেভেলে এনজয় করতে চলেছি এই গানটা। এই গানটার মধ্যে সেই ব্যাপারটা আছে ভাই। ক সেকেন্ড গানটা শুনেই আমার তো বেশ ভালো লেগে গেছে, আমার বেশ ভালো লেগে গেছে যে ভাই এই গানটা কখন ফুল ফ্লেজেড এই গানটা বেরোবে আমি অপেক্ষায় আছি। আমি শুনতে চাই, আমি রিভিউ করতে চাই, আমি আমার রিয়াকশন জানাতে চাই। তো গাইস এই গানটা কি আদৌ কপি? ভাই এই মুহূর্তে আমরা কি করে বলতে পারি এই জিনিসটা কি করে? যতক্ষণ না গানটা পুরোপুরি শুনছি, কোনো জিনিসের ওপর কপির তকমা লাগিয়ে দেওয়াটা কি ঠিক? মোটেও না। আগে শুনি, ফুল ফ্লেজেড গানটা আমরা শুনি, শোনার পর একটু বিচার বিমর্শ করি, দেন না হয় আমরা আমাদের রিয়াকশন দেবো। বাট এই মুহূর্তে হ্যাঁ এই লাইনটা শুনে কতটা ভাইব তো পাওয়া যাচ্ছে, বাট আমি অপেক্ষা করে আছি গানটা পুরো গানটা রিলিজ হওয়ার। গানটা পুরো শুনবো, শোনার পর যদি আমার মনে হয় হ্যাঁ গানটা কপি, তো আমি বলবো। বাট আমার যতটা মনে হচ্ছে গানটা কপি হবে না। এই লাইনটা হয়তো একটু ম্যাচেবল লাগছে, বাট কপি মোটেও হবে না। I hope so, and I think and I know যে ভাই DUSHTU KOKIL গানটার মধ্যে একটা অন্য রকমের ফ্লেভার আমরা পেতে চলেছি। কি সুন্দর লাগছে না ডান্স স্টেপটা থেকে শুরু করে পুরোপুরি যেভাবে গানটা শ্যুট করেছে, মানে আমরা যতটা দেখতে পাচ্ছি আর কি এই মুহূর্তে, আমার তো বেশ লেগেছে। এবার দেখা যাক গানটা কেমন হয়। তো I hope এরা ফিল্মটা রিলিজ হওয়ার আগেই গানটা হয়তো ড্রপ করবে না। I think এটা তারা সিনেমা হলের জন্যই হয়তো সারপ্রাইজ প্যাকেজ হিসেবে রেখে দিচ্ছে। বাকি দেখা যাক, যদি রিলিজ করে দেয় তো ভালোই, আর না করলে তো আরোই ভালো। পাবলিক দর্শক তবুও অন্তত এই গানটা দেখার জন্য হলেও যাবে সিনেমা হলে। কারণ দেখো কিছু সারপ্রাইজ প্যাকেজেস রেখে দেওয়া ভালো, সব কিছু আনরিভিল করে দেওয়া, সব কিছু রিভিল করে দেওয়াটা ঠিক না। তাই এই ছিল আমার মতামত। আগে পুরো গানটা শোনো, দেন বলো, দেন কোনো গানের উপরে তকমা লাগাও যে ভাই এই গানটা কপি, এই গানটা ইন্সপায়ার্ড। Okay, that's it. তো এই ছিল আমার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.